আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুজ্জামান সুমন বলতেছি ড্রিপ ইরিগেশন BD limited পক্ষ থেকে। আজকে আমাদের একটা প্রজেক্ট যেখানে রান করতেছে সেটা হলো ঠাকুরগাঁও রানীশংকৈল এলাকায়। এই এলাকায় রানীশংকৈল উপজেলা, এখানে আতিক ভাইয়ের এখানে এই প্রজেক্টটা করেছে। এখানে আমরা আজকে যেটা করেছি সেটা হলো ভেঞ্চুরির মধ্যে ফার্টিলাইজেশন, এবং উনি এখানে ফাংশনটা দেখাও, উনি আবার করেছে যে ট্যাঙ্কির মাধ্যমে তিনি যেন পানি দিতে পারে। আবার এখানে ওনার মোটর সেট আপটা আছে, দেখেন এখানে মোটর সেট আপটা আছে, মোটরের মাধ্যমে উনি পানি দিতে পারবেন। তো এখন প্রথমত আমরা যে কাজটা করেছি, এখান থেকে একটা লাইন বের করে নিয়ে এখানে আমরা ফিল্টার দিয়েছি সেম। আবার এখান থেকে আমরা ট্যাঙ্কির ইয়াটা ইউজ করে এখানে ভালটা ইউজ করে আবার ওই পানির প্রেশারটাও আবার ওই ফিল্টারেশন করে এদিক দিয়ে আমরা ফিল্ডে নিয়ে যাচ্ছি। ফিল্ডটা কিন্তু এই দিকে। এখন আমাদের যে এখানে কাজটা হচ্ছে পুরোটাই হলো একটা প্ল্যানিং করেই আমরা কাজটা করেছি। এখন আমাদের এই যে একটা দেখেন ভেঞ্চুরি আমরা, ঠিক আছে। এখন এই ভেঞ্চুরিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করে। আমরা এখন ট্যাঙ্কির পানি দিয়ে কিন্তু আমাদের এখন পানিটা যাচ্ছে। আর আমি যদি এটা অন করা আছে, দেখেন মোটরটা একটু চালু করেন তো, দেখেন মোটর দিয়ে পানিটা যাচ্ছে। এটা আমি অফ করে দিলাম। এই যে দেখেন আমার ভেঞ্চুরিটাতে দেখেন, এখানে দেখো পানিটা যাচ্ছে, দেখছেন ভেঞ্চুরির মাধ্যমে পানিটা চলে যাচ্ছে। এই যে দেখেন ওইদিকে দেখেন ভেঞ্চুরির মাধ্যমে পানিটা চলে যাচ্ছে আমাদের। এই যে দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেখেন কত তাড়াতাড়ি পানিটা যাচ্ছে, আমরা কত তাড়াতাড়ি কাজ করতেছে। হ্যাঁ, তো তত দ্রুত খুব কাজ হয়ে যাচ্ছে। এখন মোটরটা অফ করেন। এখন আমরা এভাবে কাজ করতেছি। আমরা যারা এটা ইনল্যান্ড ডিপার irrigation system ছিল ওনার প্রায় 12 শতক 14 শতক 15 শতক জমির উপর উনি করলা চাষ করবে। হ্যাঁ, আমরা আসলে রাতে হওয়ার কারণে তারপরে একটু প্রজেক্টটা ভিজিট করাচ্ছি, একটু দেখাই, জানি না কতটুকু ক্লিয়ার দেখতে পারেন। এদিক দিয়ে আমরা লাইন বের করেছি, এদিক দিয়ে আমরা 1.5 ইঞ্চি একটা পাইপের লাইন বের করেছি। আপনারা আসেন, দেখেন আমরা কানেকশন করেছি। আসলে আমরা যেটা করেছি এখানে 1.5 ইঞ্চি সার্ভিস লাইনটা মেন লাইনটা করে এখান থেকে আমরা 16 mm যে আমাদের যে ভালভ সহ যে লক টেপটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা সেট করে দিয়ে এর সাথে কানেক্ট করে দিয়েছি।
সঠিক
হ্যাঁ, এখন আসেন আমরা ইয়ার ভালটা ইউজ করেছি এখানে।
বাইপাস অসাধারণ মাধ্যমে
এই ইয়ার ভালটার কাজের কারণে কি হবে, কোনো ধরনের পাইপে যদি কোনো ধরনের প্রেশারের কারণে যদি ধরনের পাইপ ফেটে না যায়, এটা তখন অটোমেটিক এটা কাজ করবে।
কাজের
এখানে এখানে ভালভে পানিটা প্রেশার করে বের করে দিবে যাতে পাইপটা ফেটে না যায়। এদিক দিয়ে আপনাদের সেফটি, আমরা সেফটিটা ইউজ করেছি।
ধন্যবাদ।
এখন আপনাদের এ ধরনের যারা ছোটোখাটো প্রজেক্ট করতে চান বা ইচ্ছুক, আপনারা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করেন। ইরিগেশনের যে আমরা যে যোগাযোগ যে ব্যবস্থাটা রয়েছে, আপনাদের ওয়েবসাইট, আমাদের যে নাম্বার আছে, মোবাইল নাম্বার, ফেসবুক লিঙ্কস আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এগুলোতে গেলে আমাদের যোগাযোগের ব্যবস্থাগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।